বিয়ে শাদী করছেন?
না,
কেন
করছি না।
কেন করলেন না?
করে দিয়ে গেছে
জি,
বাপে, করে দিয়ে গেছে না।
বাপে করাই দিয়ে গেছে না?
না,
বাপ নাই, মা নাই।
এই বাচ্চাটার বাপ নাই, মা নাই?
না,
কোথায়
মারা গেছে।
মারা গেছে?
হুম।
তোমার নাম কি?
আমি
কি হলো আপনার এত দেরি হইল কেন?
আমি বাড়িতে বাজারে নামাজ দিয়ে দিয়েছে।
বাইত বাজারে নামাজও দেরি হইছে। কি দিয়ে আইছেন আপনি?
ও গাড়িটা।
গাড়ি দিয়া? আসতে কি কষ্ট হইছে? বিয়ে শাদী করছেন?
না,
কেন
করছি না।
কেন করলেন না?
করে দিয়ে গেছে
জি,
বাপে, করে দিয়ে গেছে না।
বাপে করাই দিয়ে গেছে না?
না,
প্রিয় দর্শক, বিষয়টা খুবই দুঃখজনক। ওনার বাবা ওনার বিয়েটা করাই দেওয়া যায়নি। আমরা যদি একটা বিয়ে করাই দিই, করবেন?
বইলে কর্ম।
বইলে করবেন? আচ্ছা, চেষ্টা করবো দেখি কেউ আপনার দ্বারা বিয়ে বসে কিনা। এই নেন, কম্বলটা বড় আছে, এই কম্বল হইলে আর বউয়ের প্রয়োজন পড়বে না। আচ্ছা আসেন আপনি, কেমন? এটা কি সিগারেটের কাগজে না আপনি আমাকে বলছেন কাঠ? এটা কি কাঠ?
হ্যাঁ ভাই,
এটা কি?
এটা একটা রিসোর্ট দিছি।
এটা একটা রিসিট।
জিও
এটা তো বিড়ির পাতা। আপনি কাজটা করলেন কি? কি লাগবে আপনার?
একটা চাদর দিবেন,
এগুলি তো চাদর না, এগুলি হচ্ছে কম্বল। কোনটা নেবেন দেখান। এই নেন, খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি ভাই।
আচ্ছা আসেন, দেখেন বিড়ির আগুনে নি পুইরালান।
জি না ভাই।
কোন দিন কোন দিন আইলে পামু?
কি কোন দিন আইলে পাইবেন? কি পাইতেন?
খাও।
খাউন। প্রিয় দর্শক, তিনি জিজ্ঞেস করছে কোন দিন আসলে পাবে খাবার। যদি দর্শকরা এগিয়ে আসে ইনশাল্লাহ আবারও পাবেন দাওয়াত। কেমন?
বাপ নাই, মা নাই।
এই বাচ্চাটার বাপ নাই, মা নাই?
না,
কোথায়
মারা গেছে।
মারা গেছে?
হুম।
তোমার নাম কি? আমিনুল। তোমার বাবা কোথায়? মরে গেছে কা? তোমার মা কোথায়?
মা আছে,
মা আছে? মামু সে তো বললো মা আছে, বাবা নাই?
কয় বাপ নাই, কয় একটা বাবা দিকে দিই।
এই নাও, তোমাকে একটা কম্বল দিয়ে দিলাম। জামাই সাহেব, আপনারা তো দেরি হয়েছে কেন?
হ্যাঁ, লাইন ঠিক করতে করতে দেরি হয়েছে, সারাদিন হয়ে যেন।
লাইন ঠিক করতে করতে দেরি হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, জামাই অনেক কর্মিক, লাইন ঠিক করতে করতে দেরি হয়ে গেছে। যদি কম্বল না থাকতো
না থাকলে না নিলাম হইলে।
তারপরে খুশি হইলেন হইলে।
হ্যাঁ, আমরা খুশি আছি।
এই নেন, আপনারা দুইজনকে দুইটা দিলাম। কম্বল পায়ে খুশি হয়েছেন?